আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। আজকে একটা ইম্পর্টেন্ট কয়েকটা অফার শেয়ার করব। অলরেডি অফারগুলো আমাদের চ্যানেলে কিন্তু আমরা শেয়ার করে রাখছি। এর ভিতরে একটা টেস্টনেট রয়েছে, কিছু ইম্পর্টেন্ট অফার রয়েছে, অবশ্যই জয়েন করবেন। আশা করছি ভালো একটা প্রফিট আপনারা বুক করতে পারবেন। তো আমাদের লিস্টের ফার্স্ট যে প্রজেক্টটা, এটা কিন্তু ভাই বাইন্যান্সের সাথে তাদের একটা পার্টনারশিপ রয়েছে এবং এদের ফান্ডিংও কিন্তু প্রায় 8 মিলিয়ন কিন্তু ফান্ডিং, আরও ফান্ডিং সামনে আসবে। আর এই প্রজেক্টটা খুবই ইম্পর্টেন্ট কেন আমি দেখাচ্ছি, এখানে অলরেডি ওদের ওপেনসিয়া মার্কেটে তাদের নিজস্ব কি কিন্তু NFT বাইসেল হয়, যেটা কিন্তু প্রায় এক ইথারের কাছাকাছি। অলরেডি 2469টা কিন্তু ইথার ভলিউম আছে, ফ্লোর প্রাইস আছে 0.85 ইথার, প্রায় $2000 কাছাকাছি কিন্তু এদের এক একটা পার্কি আছে ভাই। এখানে ভলিউমও ভালো এবং এটার কিন্তু সাপ্লাই খুব কম এবং এই প্রজেক্টটা যে বিগ একটা প্রজেক্ট সেটার কিন্তু এই ওপেনসিয়া মার্কেট থেকে বোঝা যায়। এবং তাদের ড্যাশবোর্ডে যদি আসেন, এখানে কিছু সোশিয়াল টাস্ক থাকবে যেগুলো কমপ্লিট করলে আপনি পয়েন্ট পাবেন। এই পয়েন্টগুলো কিন্তু আপনাকে এয়ারড্রপে হেল্প করবে। অফিসিয়াল যদি টুইটারে আসি, অফিসিয়াল টুইটারও কিন্তু তারা এখানে কিন্তু লাইভ করছে, তাদের কিন্তু 2 লক্ষর মতো ফলোয়ার রয়েছে এবং এইখানে কিন্তু তারা কুইস্টের কথা লাইভ করছে, যে এখানে তাদের একটা কুইস্ট লাইভ চলতেছে। তো যাই হোক, এখানে রেওয়ার্ডের কথাও কিন্তু কনফার্মেশন আছে। আপনি যদি একটু ফোকাস করেন তো দেখতে পারবেন এইখানে তারা কিন্তু বলতেছে যে এখানে রেওয়ার্ডিং টাইম কিন্তু লাইভ। তো যাই হোক, প্রজেক্টটাতে পারফর্ম করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কটা নিয়ে ওপেন করবেন। ওপেন করার পর এখানে কানেক্ট the Ether wallet, simple এখানে ক্লিক করবেন, একটু ওয়েট করতে হবে। আপনাকে টুইটারটা অথরাইজ করতে বলবো, অথরাইজ করবেন, একটু ওয়েট করবেন কারণ এখানে 1-2 মিনিট সময় লাগে। দেন টুইটার কানেক্ট হয়ে গেলে এরকম শো করবে। এখানে আপনি টুইটার কানেক্ট করার পর আপনি এখান থেকে চাইলে একদম মেটামাস্কটাকে আপনি কানেক্ট করে নিতে পারেন, আপনার মেটামাস্কটাকে আপনি কানেক্ট করে নেবেন। তো মেটামাস্ক কানেক্ট করার পর মেটামাস্ক অ্যাড্রেসটা শো করলো, টুইটার শো করলো, অ্যান্ড আপনার ডিসকর্ডটাকে কানেক্ট করে নেবেন, এগুলোকে বাইন্ড করে নেবেন, প্রত্যেকটাকে বাইন্ড করবেন। এখানে ডিসকর্ড, টুইটার এগুলো সবগুলোকে যে কটা বাইন্ড করতে আমাদেরকে অপশন দিবে বাইন্ড করে নেবেন। আর বাইন্ড করতে প্রবলেম হলে পরে একটু ট্রাই করতে পারেন। এইখানে দেখেন আপনার যে টোটাল পয়েন্ট দেখাবে অ্যান্ড আপনার এইখানে রেফার লিঙ্ক শো করবে। আর এইখানে আপনার যে সোশিয়াল টাস্কগুলো আছে এগুলো কিন্তু এখানে শো করবে, যেগুলো কমপ্লিট করবেন টিক মার্ক চলে আসবে। যেমন দেখেন এই যে একটা ডিসকর্ডের টাস্ক আছে অ্যান্ড এখানে বলতেছে টুইটারের সাথে এই QBX লেখাটা অ্যাড করে 300 পয়েন্ট পাবেন। এটা আমি দেখাইতেছি। এখানে সিম্পল ক্লিক করলাম, দেন আমাকে বলতেছে এই যে QBX লেখাটাকে অ্যাড করার জন্য। তো আমি জাস্ট এখানে চেঞ্জ নেমে ক্লিক করলাম টুইটারে। দেন এইখানে আমি আসলাম, আসার পর your account অপশনে আসলাম, সো ওয়েট। দেন এখানে ক্লিক করার পর আপনি আপনার টুইটার অ্যাকাউন্টে আসবেন অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন আসবেন। এইখানে না, আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে, সরি। আমরা যদি একটু দেখি, এখানে মনে হয় কোনো আপডেট করছে। এটা চেঞ্জ করার জন্য এখানে আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। আর এইখানে আপনি যে দেখেন আমি একটা নাম উড়াইছি, এটাকে আমি যদি এখন কেটে দিয়ে জাস্ট আমি এটাকে এখন বসায় যদি আমি সেভ করে দিই, দেখবেন যে এই টাস্কটা হয়ে গেছে। এখানে যদি আমরা আসি অ্যান্ড ভেরিফাই ক্লিক করি, দেখবেন 300 পয়েন্ট আপনাকে দিয়ে দিছে।
দেন একে একে আপনারা আরও কাজ করতে পারবেন। এখানে ফলোর বেশ কিছু টাস্ক আছে, যেমন ইনস্টাগ্রামে ফলো করা, এগুলো আপনি ওয়েবসাইটে জাস্ট ভিজিট করে আসবেন, ভিজিট করে এসে ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন এগুলো ভেরিফাই হয়ে যাবে আস্তে আস্তে। তারপরে এখানে আরও কাজ আছে, যেমন টুইটারের কাজ আছে, যেমন এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে ফলো করে দিলেন, ফলো করার পর আপনি ব্যাগে চলে আসার পর ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন যে এটাও আপনার ভেরিফাই হবে। যখন ভেরিফাই হবে তখন টিক মার্ক চলে আসবে, একটু ওয়েট করতে হয় আপনাকে ভেরিফাই অপশনে। দেখবেন যে টোটাল পয়েন্টগুলো কিন্তু অ্যাড হচ্ছে, যেমন যেগুলো ভেরিফাই হয়ে যাবে সেগুলো পরে ভেরিফাই হয়ে গেলে আপনার এখান থেকে হয়তো বা এটা অফ হয়ে যাবে। তো আমরা যে ফলো করে দিলাম অ্যান্ড এখান থেকে ভেরিফাই ক্লিক করলে এটা ভেরিফাই হয়ে গেলে আপনার এখানে পয়েন্ট অ্যাড হবে। তো এই হচ্ছে প্রজেক্টের ফুল কাজ, আপনারা কন্টিনিউ করে নেবেন। তারপরে আমাদের লিস্টে যে সেকেন্ড প্রজেক্টটা আছে, আমাদের লিস্টে যে 7 যে প্রজেক্টটা সেটা হচ্ছে সুপার নর্মাল Airdrop. এটাও প্রায় 9K পয়েন্টের মতো আপনি আর্নিং করতে পারবেন এবং এখানে গ্লাক্সির টাস্ক আছে, ইসের টাস্ক, অনেকগুলো টাস্ক আছে। প্রজেক্টটা ভালো, এটাও কিন্তু বাইন্যান্সের সাথে একটা হয়তো বা পার্টনারশিপ আছে। প্রজেক্টটা জয়েন করার জন্য লিঙ্কটা আপনি সিম্পল ওপেন করে দিবেন। তো এখানে আপনি সিম্পল কানেক্ট বার পাবেন, মেটামাস্কের সাহায্য নিয়ে আপনি জাস্ট কানেক্ট করবেন অ্যান্ড কানেক্ট নেক্সট নেক্সটে ক্লিক করে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে বেশ কিছু টাস্ক পাবেন, যেমন লাইক রিডিট করলে 1000 point, reddit this post, follow post, just এইভাবে কমপ্লিট আইকনে সিম্পল ক্লিক করে আপনাকে জাস্ট ওই পোস্টটাকে এক্সক্লুডে ক্লিক করে আপনার জাস্ট এখান থেকে কমপ্লিট করতে হবে। যে টাস্কটা থাকবে ফলো করে দিন, দেন ব্যাক বাটনে ক্লিক করে কালেক্ট রেওয়ার্ডে ক্লিক করে কালেক্ট হবে। এখন কালেক্ট রেওয়ার্ডের অপশনটা আসতেছে না, হয়তো বা পরে আসবে, যখন আসে তখন আপনি কমপ্লিট করবেন। এভাবে করে সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। এখানে এইটুকুই কাজ আছে। সেকেন্ডলি কাজ হচ্ছে এখানে আপনার হচ্ছে গ্লাক্সির টাস্ক, এগুলো জাস্ট ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর আপনার এখানে যে গ্লাক্সির যে টাস্কগুলো আছে খুবই সিম্পল থাকে, জাস্ট মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন অ্যান্ড মেটামাস্কটাকে কানেক্ট করে এখানে আপনাকে ফুল কাজগুলো কমপ্লিট করতে হবে। যেমন এখানে লাইক রিডিট কোয়াইট টুইটের কাজ অ্যান্ড কমপ্লিট করার পর ক্লেম করে নেবেন। তারপরে সেকেন্ডটাও করবেন, থার্ডটাও করবেন, এভাবে করে এক একটা করে স্টেপ বাই স্টেপ তিনোটা গ্লাক্সির এনএফটিগুলো ক্লেম করবেন। আমি তিনোটা লিঙ্কই আপনাদেরকে জাস্ট এক নজর দেখাই দিতেছি, জাস্ট আপনি করে নেবেন, নিজ দায়িত্বে করে নেবেন। জাস্ট সিম্পল একটা কাজ, স্পেসের কাজটা শেষ হয়ে গেছে, বাকি দুইটা গ্লাক্সির ইভেন্ট এখনও অনগোয়িং আছে। সোশ্যাল টাস্ক জাস্ট কমপ্লিট করে পয়েন্ট বক্স এগুলো ক্লেম করে নেবেন। আমাদের লিস্টে তৃতীয় নম্বর যে অফারটা সেটা হচ্ছে এআরটির অফার। এআরটির যে অফারটা আমরা কিন্তু এর আগেও শেয়ার করছি, এখনও চাইলে আপনি জয়েন করতে পারেন। গ্লাক্সির যে এনএফটিটা যদি অনগোয়িং থাকে এটাকে আপনি অবশ্যই আগে ক্লেম করবেন যদি নতুন বিগিনার ইউজার হন, তো অনগোয়িং করবেন, যে কয়টা আছে এখানে টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন অবশ্যই। তো জাস্ট নেক্সট মেটামাস্কটা কানেক্ট করবেন, কানেক্ট করার পর এখানে আপনার যে কাজ এখনও এটা অনগোয়িং আছে, এখানে যে টাস্কগুলো আছে এগুলো সব কমপ্লিট করবেন। যেমন ফলো কার্ড রেডিটের কাজ ভিজিট করবেন, জাস্ট ক্লিক করে চলে আসবেন অ্যান্ড আপনি এখান থেকে ওয়েটিটা ক্লেম করে নেবেন। এই যে ওয়েটির পয়েন্টগুলো মোস্ট ক্লেম করবেন।
দেন এখানে আপনি এই যে পরের নেক্সটে যে কাজ চেক your point, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। আমরা এখানেও দিয়ে দিছি লাস্ট আপডেটটা, এটা ফলো করবেন যে কীভাবে কাজ করতে হয়। এখানে লিঙ্কটা দিয়ে আপনি ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এই সাইটে এসে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কিছু ইনফরমেশন এখানে আপনি কুইস্টের কাজ কমপ্লিট করতে হবে। তার জন্য আপনি সিম্পল এই লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার মেটামাস্কের সাহায্য নিয়ে আপনাকে কানেক্ট করতে হবে। আপনার মেটামাস্কটাকে আপনি লগ ইন করে নেবেন। এখানে আপনাকে প্রথমে কানেক্ট করতে বলবে, সেম গ্যালাক্সি যে মেটামাস্কটা আছে ওইটাকে সিম্পল কানেক্ট করবেন। এখানে আপনার পয়েন্ট শো করবে, এখানে আপনার রেফার লিঙ্ক শো করবে। এইখানে আপনি আর্ট প্রেডিকশন একটা অপশন দেখতে পাবেন, যেখান থেকে আপনি পয়েন্ট রেগুলার আর্নিং করতে পারবেন। আমরা আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিব যে কিউআই 42, তারপরে এখানে সবগুলো অ্যান্সারই কিন্তু আমাদের এক একটা করে দেওয়া আছে। আপনি স্টার্ট বারে ক্লিক করবেন, এক একটা করে অ্যান্সার দিবেন। যেমন আমি প্রথম অ্যান্সারটা দিলাম, টিকমার্ক চলে আসলো। সেকেন্ড অ্যান্সারটা আপনি দিবেন, এভাবে করে এক একটা অ্যান্সার আপনি দিয়ে নেবেন। তারপরে ইয়েস, তারপরে এখানে আপনার কোনটা কোনটা অ্যান্সার হয় সবগুলো এখানে কিন্তু আমাদেরকে দেওয়া আছে, ঠিক আছে। 39,000, 53,000, আপনি জাস্ট এখান থেকে দেখে দেখে দিয়ে দিবেন, স্টেপ বাই স্টেপ একটা করে দিয়ে দিবেন। দিয়ে দিলে দেখবেন যে আপনার এইখানে হয়ে গেছে। তো আমি কিন্তু লাইভই আপনাদেরকে দেখাইতেছি। অ্যান্ড প্রত্যেকটা অ্যান্সার দেওয়ার পরে আপনার এইখানে অ্যান্ড আমি কিন্তু দেখে দেখে সবগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমার এখানে বলবে যে আপনার 50টা পয়েন্ট এখানে আর্নিং হয়েছে। লাইভ 50টা পয়েন্ট আর্নিং করে দেখালাম, এভাবে 50টা পয়েন্ট আর্নিং করে নেন। এই সাইট থেকে কিন্তু আমাদের ক্লেম বার আসবে, পরক্ষণতে এই ক্লেম বারে আসবে, এখান থেকে পয়েন্টও অ্যাড হবে, এখান থেকে আমরা কিন্তু এটা ক্লেম করে প্রফিট বুক করতে পারবো। আর প্রজেক্টটা বিগ একটা project, Binance supported project, miss দিয়ে নাই, এটার ব্যাপারে কিছু বলার নেই। এর আগের ভিডিও তো আমি আপনাদেরকে কভার করছিলাম। এদের কিন্তু বড় প্রজেক্ট, প্রায় 4 লক্ষের মতো ফলোয়ার আছে এবং বড় বড় জায়গায় পার্টনারশিপ আছে, big big partnership, Binance lab কিন্তু ইনভেস্ট করছে। তো প্রজেক্টটা মিস দিয়ে না, প্রত্যেকে জয়েন করে আরেকবার রিমাইন্ডার দিয়ে দিলাম। তো আমাদের লিস্টের লাস্ট যে প্রজেক্টটা, এটা হচ্ছে সানরাইজ পাবলিক টেস্টনেট। এটা একটা টেস্টনেট, এই টেস্টনেটে পারফর্ম প্রত্যেকেই করবেন। জাস্ট এখান থেকে লিঙ্কটা কপি করে নেন অ্যান্ড আপনার ব্রাউজারে আপনি এটাকে ওপেন করে দেন। আপনার এখানে কিপার যে ওয়ালেটটা আছে, কিপার এক্সটেনশনটা প্রয়োজন। তো কেপলার এক্সটেনশনটা যদি না থাকে, আপনি কেপলার এক্সটেনশন লিখে ক্রোম ব্রাউজারে সার্চ করলে এরকম পেয়ে যাবেন। এটাকে আপনি অবশ্যই আপনার এখানে ক্রোমে জুড়ে দেবেন, মানে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর এখান থেকে দেখেন কানেক্ট বার পাবেন। প্রথমে আপনি যে কসমস অ্যাড্রেসে ক্লিক করে কিপার অ্যাড্রেসে ক্লিক করে কিপার অ্যাড্রেসটা কানেক্ট করবেন। তারপরে এখানে আপনি সেকেন্ডলি আপনি কানেক্ট করতে হবে আপনার মেটামাস্ক অ্যাড্রেসটা। তার জন্য আপনি এখানে ইথেরিয়াম অ্যাড্রেস ক্লিক করবেন অ্যান্ড মেটামাস্কটাকে আপনি কানেক্ট করে নেবেন। তো মেটামাস্কটাকে আপনার কানেক্ট করা হয়ে গেলে দেখেন আমি কানেক্ট করলাম, কানেক্ট করা হয়ে গেলে এখানে আপনার অ্যাড্রেস শো করবে যে কসমস থেকে, অ্যান্ড আপনি এখান থেকে ফসেট বারে ক্লিক করে এখানে জাস্ট ওয়েট করতে হবে, আপনার এখানে ফসেট ক্লেম করতে পারবেন। এখানে অপশনটা অন হয়ে যাবে অ্যান্ড ওয়েট, আমরা দেখি যে ঠিকঠাকভাবে এখানে আছে কিনা। আমাদের একটা অ্যাড্রেস এখনও কানেক্ট হয়নি, সেটা হচ্ছে কসমস অ্যাড্রেসটা কানেক্ট হয়নি। এটাকে আমরা আরেকবার অ্যাপ্রুভাল দিলাম। এখন কিন্তু ওয়ালেট সাকসেসফুলি কানেক্ট হয়েছে। এখন দেখি ফসেটে আসি অ্যান্ড দেখি যে আমাদের কি কি কন্ডিশন হচ্ছে। এখানে বলছে ইনসাফশন ইথার ব্যালেন্স, আপনার ইথার ব্যালেন্সে 0.001 ইথার থাকতে হবে, মানে আপনার মেন ইথার যে ব্যালেন্সটা আছে আপনার মেন ইথারে 0.001 ইথার থাকতে হবে। তো আমার এখানে 0.001 এর বেশি ছিল, আমি এই অ্যাড্রেসে আমি কিন্তু ফসেট নিয়েছিলাম, তো আমি ওটা থেকে দেখাইতেছি আপনাদেরকে। তো ফসেটটা নেওয়ার পর ফসেট নেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, এইখানে আপনাকে কিপের ওয়ালেট কানেক্ট থাকতে হবে, ইথার ওয়ালেট কানেক্ট থাকতে হবে, অবশ্যই আপনার ব্যালেন্সে 0.001 ইথার মেন মেনেটে থাকতে হবে। আপনার ইথার যে মেন মেনেট আছে 0.001-এর থেকে একটু বেশি থাকলে আপনার কিন্তু ফসেটটা নিতে পারবেন। দেন সোয়াইপ বার পাবেন, সোয়াইপ বারে আসবেন, সোয়াইপ বারে আসার পর এখানে আপনাকে সোয়াইপ করতে বলবে, এখান থেকে আপনি রাইস সিলেক্ট করবেন, এখানে আপনার ব্যালেন্স শো করবেন, আর এখান থেকে আপনি ইউএসডিটি, ইউএসডিসি, অ্যাটম এগুলোতে আপনি কিন্তু সোয়াইপ করতে পারবেন। তো আমি ইউএসডিসিতে করে দেখাচ্ছি, আমার এখানে ব্যালেন্সটা চলে আসবে একটু পরেই। এই টেস্টের সাইটটাতে কোনো সার্ভার ইস্যু চলতেছে, কারণ লিকুইডিটি পুলটাও দেখাচ্ছে না। অ্যান্ড সোয়াইপের এখানে আমরা যে ফসেট নিয়েছি সেটাও কিন্তু আমি অনেকক্ষণ ট্রাই করলাম ভিডিওটা স্কিপ করে, বাট এখানে ফসেট শো করে না, হয়তো বা সার্ভার কোনো ইস্যু চলতেছে। পর কিন্তু ঠিক হয়ে গেলে আমরা চ্যানেলকে শর্ট ভিডিও দিয়ে দিব, তখন আপনারা কাজ করতে পারবেন। এখন সিস্টেমটা হচ্ছে এখানে এভাবে কানেক্ট করবেন, ফসেট নেবেন, যখন ফসেট যদি চলে আসে এখান থেকে একটা টোকেনের জন্য আপনি 10টা ইউএসডিটির মতো পাবেন, আপনি সোয়াইপ করে নেবেন। এভাবে করে তিনটা পেয়ারে আপনি এই যে এই রাইস সিলেক্ট করে তারপরে আপনি এখানে ইউএসডিটি, অ্যাটম, ইউএসডি সবগুলোতে আপনি সোয়াইপ করবেন। তারপর লিকুইডিটি পুলে যাবেন, তারপরে এখান থেকে যে কোনো একটা পুলে আপনি 2-3টা পুলে লিকুইডিটি প্রোভাইড করবেন। অ্যান্ড এখান তারপরে গভর্নমেন্টসে যাবেন, এখান থেকে আপনি লক করবেন, কিছু ভোটিং পাওয়ার পাবেন। আর এখান থেকে কিছু উইথড্র টুইড্রো এগুলো আপনি নিজে নিজে ট্রানজ্যাকশন যা পারেন কিছু ট্রানজ্যাকশন করবেন। এটাই এখানে আমাদের স্ট্রাকচারে বলা আছে। আমাদের স্ট্রাকচার কিন্তু এটাই বলা আছে, এখানে সোয়াইপ করো, তারপরে এখানে প্রোভাইড লিকুইডিটি, এখানে participate governments, government participate, click the governments and manage the delegate price. এইটুকুই যেটা আমি বলছি, এইটুকুই আপনাকে এখানে এই স্টেপটা ফুললি, যে গভর্নমেন্টসে যাওয়ার পরে এই স্টেপটা ফুললি এখানে ভোটিং এগুলো সব আপনার ফসেট দিয়ে আপনি ইজিলি করতে পারবেন। আর লিকুইডিটি প্রোভাইডটা বলে দিলাম, লিকুইডিটির এখানে অপশন আসবে, এই অপশনগুলোতে লিকুইডিটি প্রোভাইড করবেন। অ্যান্ড সোয়াইপে কিছু কিছু পেয়ারে টোকেন সোয়াইপ করবেন। এখান থেকে অবশ্যই রাইস টোকেনে রাখবেন, রাইস টোকেনে আপনি পাবেন। দেন আপনি অ্যাটম, ইউএসডিটি, ইউএসডিসি, ইউএসডিটি আমি একবার সোয়াইপ করছিলাম কিন্তু বাট এখন দেখাচ্ছে না। তো এই প্রসেস ফুললি কমপ্লিট করবেন। যাই হোক, ভিডিওটা অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।